আগামী দিনে তারুণ্যরাই এই দেশটাকে মানে শাসন করবে, তারুণ্যরাই এই দেশটাকে পরিকল্পনা করে আরও সামনে যাবে। বিএনপি থেকে সবসময় আমরা তারুণ্যদেরকে অগ্রাধিকার দিই। হ্যাঁ, এই আন্দোলন সংগ্রাম তো তারুণ্যদের একটা উপহার। তারুণ্যরাই তো আজকে এই মনে করেন যে বাংলাদেশকে সামনে নেওয়ার জন্য যেই মাস্টার প্ল্যান সে তারুণ্যরাই করছে। তা আমাদের বিএনপি থেকে একটাই মেসেজ, আগামী দিনে তারুণ্যরাই এই দেশটাকে মানে শাসন করবে, তারুণ্যরাই এই দেশটাকে পরিকল্পনা করে আরও সামনে যাবে। বিএনপি থেকে সবসময় আমরা তারুণ্যদেরকে অগ্রাধিকার দিই। হ্যাঁ, আর সর্ববৃহৎ একটি কথা হলো কি, বাংলাদেশের জিয়া রহমানের আদর্শ উদ্দেশ্য এই দেশের উন্নয়নের জন্য, এবং সেটাকে ফলো করে আজকে আমাদের এই তথ্য যে সদস্য ফরম পূরণ করার জন্য আজকে যে আমাদের এখানে ঢাকা মহানগর দক্ষিণ আহ্বায়ক মজনু ভাই এবং কি রবিন ভাই, সদস্য রবিন ভাই, তারপর হলো যে আপনার সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুন রশিদ হারুন ভাই, আমরা সবাই সবাই আজকে এখানে একটা আনন্দ উৎফুল্ল প্রোগ্রামের মাধ্যমে আমাদের তথ্য মানে সদস্য ফরম পূরণের জন্য আমরা সবাই এসেছি। আমাদের একটাই উদ্দেশ্য হলো যে তারুণ্যদেরকে আগামী দিনের জন্য আমরা ফেস করে দিব, এই স্পেসে তারুণ্যরাই আগামী দিনে দেশটাকে নেতৃত্ব দিবে। এখানে কোনো দুঃশাসন আওয়ামী লীগের কোনো লোকজন না আসতে পারে, এই জন্য আমরা সচেতন আছি। আমাদের ফর্মটা নিয়ে কেউ যেন কোনো অপকাজ না লাগাইতে পারে এ ব্যাপারে আমরা সচেতন আছি।